আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি যে একজন সাংবাদিক, জিটিভির একজন সাংবাদিক, নারী সাংবাদিক, তিনি হচ্ছে আত্মহত্যা করেছেন। হয়তোবা তিনি বিবাহিত ছিলেন, তার সাত বছরের আগে তার প্রেমের সম্পর্ক ছিল এবং সেই ছেলের সাথেই তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার সাত বছরের একটা বিবাহিত জীবনও ছিল। তার ডিপ্রেশনের কারণ হিসেবে বলা হচ্ছে যে তিনি জিটিভিতে দুইজন নারী সাংবাদিক অপসারিত হয়েছেন, চাকরি থেকে বরখাস্ত হয়েছেন, তার মধ্যে তিনি একজন। আর তিনি দীর্ঘদিন ধরে জিটিভি থেকে আপনার হচ্ছে বেতন পাচ্ছিলেন না। আরও ব্লা ব্লা ব্লা, আরও অনেক সমস্যা আছে বা সমস্যা থাকতে পারে। তার যেই তথাকথিত যে বন্ধু ছিল, সেই বন্ধুর সাথেও নাকি তার অনেক পরিকল্পনা ছিল, কিন্তু সেগুলো সেই পরিকল্পনাগুলো তিনি বাস্তবায়ন করতে পারছিলেন না। এই হচ্ছে একটা মানুষের অবস্থা এবং সেই মুহূর্তে তিনি কি আত্মহত্যা করছেন। আমার লাইফে হয়তো এমন অনেক জিনিস আছে যে আমি হয়তো বা কারোর সাথে কোনো কিছু করার জন্য উদ্যোগ নিয়েছি, তখন আর সেই কাজটা হয় নাই। আপনার লাইফে হয়তো এমন অনেক জিনিস আছে, যখন আপনি হয়তো বা কারোর সাথে উদ্যোগ নিয়েছেন, তখন সেই কাজটা আর হয় না। এটা স্বাভাবিক প্রত্যেকটা মানুষের জীবনে, যারা কিছু করতে চায়, যারা উদ্যোগী, যারা উদ্যমী, যারা ক্রিয়েটিভ মানুষ, ক্রিয়েটিভ থিঙ্কিং করেন, ক্রিয়েটিভ চিন্তা রাখেন, সৃজনশীল চিন্তা রাখেন এবং জীবনে কিছু করতে চান, এরকম মানুষের লাইফে, প্রত্যেকটা মানুষের লাইফে এবং প্রত্যেকটা মানুষের লাইফে এটা হলফ করে বলা যায় যে এই ধরনের জিনিসগুলো হয়। কিন্তু এটা হলেই একজন মানুষের যে আত্মহত্যা করতে হবে, এটা আসলে অপ্রাসঙ্গিক বা অযৌক্তিক একটা বিষয়। আর তাছাড়া এই নারী সাংবাদিক তার স্বামীর সাথে বেশ কিছুদিন ধরে ডিভোর্স নেয়ার জন্যে বলছিলেন যে তারা আলাদা হয়ে যাবেন। তার বর্তমান যে স্বামী আছেন তার সাথেও কিন্তু সে প্রেমের সম্পর্ক করেই কিন্তু বিয়ে করেছিলেন, শাদিটা সেরেছিলেন, কিন্তু সেই শাদিতেও তার মতামত হচ্ছে মানে তার ইচ্ছে জাগছিল না যে তার সাথে আবার থাকার। ঠিক আছে, সাত বছর সংসার করার পরে তার আর ইচ্ছে করছে না তার সাথে থাকার, তাদের কিন্তু কোনো বাচ্চা কাচ্চা নেই। এখানে অনেকগুলা অপশন আছে যেগুলো নিয়ে কথা বলা ফরজ, শুধুমাত্র ফরজ না, ফরজে আইন। কারণ দেখুন, বর্তমানে আমাদের এই যে সমাজ ব্যবস্থায় সমাজ ব্যবস্থায় নাস্তিক্যবাদ, ইসলাম বিদ্বেষিতা, ইসলামিক যে মৌলিক বিষয় আছে সেগুলোকে নেগলেক্ট করা, আমি আমার আত্মীয় স্বজনের মধ্যেও দেখেছি, এমনকি অনেক হাফেজ হুজুর আলেমদের মধ্যেও দেখেছি যে পর্দার যে বিধানগুলো আছে এগুলোকে একদম দমড়ে মুচড়ে শেষ করে দেয়, এগুলোকে কোনো কিছুই ভাবে না। দেখুন, এই যে নারী সাংবাদিক আছে, যে এর মধ্যে পর্দার কি আদৌ কোনো বিধান আছে? আপনারা অনেকেই বলবেন যে আপনার সে তো হচ্ছে সুন্দর ড্রেস পরে রয়েছে, তার তো একটা গলায় একটা ওড়না আছে। ভাই দেখুন, এগুলো ইসলামের কোনো লেবাস না, এক কথায় শেষ। আপনি যতই সুন্দর করে আপনি হচ্ছে আপনি একটা পোশাক পরে আপনি যদি সেটাকে ইসলামের লেবাস বা শালীন পোশাক আপনি বলতে পারেন, কিন্তু সেটা কখনো ইসলামিক পোশাক না, ঠিক আছে? সেটা কখনো ইসলামিক পোশাক না। আমরা অবশ্যই সেটা সেটার সাথে ডিসএগ্রি করি। এটা কখনোই ইসলামের পোশাক না, বা এটাকে কখনোই কোনোভাবে ইসলামিক পোশাক বলা যায় না। এখন বিষয় হচ্ছে যে যেই দেশে কিনা ঢাকাকে মসজিদের শহর বলা হয়, যেই দেশে কিনা আলেম ওলামার কোনো অভাব নেই, চাই আপনি যেই মতাদর্শের হন না কেন, যেই দেশে কিনা কোরআন, কোরআনে হাফেজ এবং মানুষকে ডিপ্রেশন থেকে মুক্তির জন্য শত শত মাধ্যম আছে, মহিলাদের জন্য আছে, সেই দেশে আপনার হচ্ছে কোনো মানুষ যখন আত্মহত্যা করে সেটা নিতান্তই হচ্ছে তার শয়তানের প্ররোচনার মাধ্যমে এবং শয়তানের প্ররোচনার কারণেই কিন্তু সে আত্মহত্যা করে, ঠিক আছে? আত্মহত্যা এমন একটা জিনিস, এটা হচ্ছে আপনি দেখবেন আজকে আপনার বউয়ের সাথে কিছু হইলো, আপনার কাছে মন চাইতেছে আপনি আত্মহত্যা করেন, বা আজকে আপনার জামাইয়ের সাথে কিছু হইলো, আজকে আপনার মন চাইতেছে আপনি আত্মহত্যা করেন। মানে একটা ছেলে খেলার বিষয়, ঠিক আছে? একটা ছেলে খেলার বিষয় এটা। যখন কোনো মানুষ শয়তান দ্বারা খুব গভীরভাবে আকৃষ্ট থাকেন বা শয়তান তাকে তার একদম তার আত্মা সহ শয়তান কিনা যখন কিনা গ্রাস করে নেয়, আমি কথাগুলো অনেক কঠিন কথা বলছি, আপনাদের নিতে হয়তো বা কষ্ট হতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। যখন আমি আবারও বলছি, যখন কোনো মানুষের আত্মা শয়তান সম্পূর্ণভাবে গ্রাস করে নেয়, তখনই একমাত্র তার জীবন দিতে কোনো দ্বিধা দ্বিধাবোধ থাকে না। দেখুন, এই জীবন, আমার আপনার যে জীবন আছে, এই জীবন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমানত। আপনি কোনোভাবে আপনার সারা পৃথিবী যদি আপনাকে মানে ত্যাগ করে দেয়, আপনার মা বাবা আপনাকে ত্যাগ করে দিয়েছে, আপনার বন্ধু বান্ধব, আপনার ভাই বোন আপনাকে ত্যাগ করে দিয়েছে, আপনার পাড়া প্রতিবেশী, ইভেন তো আপনার যদি ছেলে মেয়ে থেকে থাকে, আপনার বউও থেকে থাকে, তারাও যদি আপনাকে ত্যাগ করে দেয়, কোনোভাবে আপনার আত্মহত্যা করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত আপনাকে মৃত্যু না দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনাকে জীবিত থাকতে হবে। আপনি পৃথিবীতে যত অসম্মানিত হন না কেন, আপনি পৃথিবীতে যত অপদস্থ হন না কেন, আপনি পৃথিবীতে না খেয়ে থাকেন না কেন, দেখুন এই পৃথিবীতে এখন বর্তমান জামানায় কেউ যদি বলে যে ভাই আমি না খেয়ে থাকছি এবং এই কারণে আমার আত্মহত্যা করবো, এটা সম্পূর্ণ তার মানে সে বোকা একটা মানুষ। কারণ এই এই পৃথিবীতে এখন আপনি মানুষের কাছে চাইলে কিন্তু মানুষ খাবার দেয়, ঠিক আছে? মানুষের কাছে চাইলেই মানুষ খাবার দেয়, আলহামদুলিল্লাহ। এখন পৃথিবীতে অবস্থা আছে, হয়তোবা বিভিন্ন বিধর্মী দেশ যেগুলো আছে সেগুলোতে অনেক দেশে আছে খাবার দেয় না, মানুষ অনেক রূঢ়, কিন্তু বাংলাদেশের প্রেক্ষিতে বাংলাদেশে কিন্তু চাইলে খাবার পাওয়া যায়, চাইলে শুধু খাবার না অনেক কিছু পাওয়া যায়, মানুষ দেয়, কিন্তু একদম যে দেয় না তা না। কমপক্ষে একজন মানুষ যদি শেষ হয়ে যায়, সে যদি আবার ঘুরে দাঁড়াতে চায়, উঠে দাঁড়াতে চায়, সেই ব্যবস্থা কিন্তু বাংলাদেশে আছে। কিন্তু আত্মহত্যা কোনোভাবেই কাম্য না। আত্মহত্যা আমি আবারও বলছি, একমাত্র কোনো মানুষের আত্মা যদি শয়তান গ্রাস করে নেয় এবং তার আত্মা যদি সে শয়তানের কাছে বিক্রি করে থাকে এবং সে যদি কুফরি কালামে যুক্ত থাকে, সে যদি ব্ল্যাক ম্যাজিকে যুক্ত থাকে এবং সে যদি কোনো জিন দ্বারা আবদ্ধ থাকে, জিনের কাছে যদি সে তার আত্মা বিক্রি করে দেয়, তাহলে একমাত্র সে আত্মহত্যা করতে পারে। কারণ আত্মহত্যা কোনো সমাধান না, ঠিক আছে? আপনি এই যে ধরেন এই নারী সাংবাদিক, সে যে আত্মহত্যা করলো, এখন কি সে বেঁচে গেছে? না, বেঁচে নাই, বাঁচে নাই, সে মোটেও বাঁচে নাই। এখন সে দুনিয়াতে যেই পরিমাণ আযাবে থাকতো, দুনিয়াতে হয়তোবা সে বাসা ভাড়া দিতে পারছিল না, যেহেতু জিটিভি থেকে তাকে বেতন দেওয়া হচ্ছিল না, হয়তোবা সে মানে দোকান বাকি করে খাচ্ছিল, নানাবিধ প্রবলেম হইতে পারে, তার বাবা মাকে হয়তোবা টাকা পয়সা দিতে পারছিল না। এইখানে হয়তোবা লোকজন তাকে কথা শোনাতো, কিন্তু তাকে কিন্তু শারীরিকভাবে কোনো আঘাত করা হতো না। এখন সে যে মরল, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু তাকে শারীরিকভাবে আঘাত করবেন, তার আত্মাকে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আযাব দিবেন এবং তাকে কিন্তু আগুনে পোড়ানো হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় সত্য কথা। এই সত্য কথাগুলো বলাতে কোনো দ্বিধা নাই, কোনো মানে কাঠিন্যতা নাই, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে চির বাস্তবতা, চরম বাস্তবতা। তাই প্রিয় মুসলিম যুবক ভাই বোনেরা, আমাদের জীবনে অনেক প্রবলেম আসবে, অনেক কিছু আসবে, সেটা সমাধানও আছে। তাই বলে কখনো আত্মহত্যার চিন্তা বা আত্মহত্যার প্ররোচনা নিজেকে দেয়া যাবে না, কোনোভাবেই না, ঠিক আছে? আপনি আপনার জীবনে যতই অসম্মানিত হন না কেন, যতই সমস্যা থাকুক না কেন, প্রত্যেকটা জিনিসের সমাধান আছে, প্রত্যেকটা জিনিসের সমাধান আছে। তাই কখনোই আত্মহত্যার এই ধরনের চিন্তাগুলো মাথায় আনবেন না। দেখুন, বর্তমানে যেমন আমরা প্রযুক্তিগতভাবে অনেক উন্নতি সাধন করছি, তেমনই কিন্তু আমাদের যে বিষয়গুলোকে আমরা খুব হেলাফেলা করি, যে ধরেন আমরা বলি যে বর্তমানে জিনের প্রকোপ নাই, বর্তমানে ব্ল্যাক ম্যাজিকের প্রকোপ নাই, বর্তমানে কুফরি কালামের প্রকোপ নাই, বর্তমানে আপনার হচ্ছে আরো অনেক বিষয় আছে, বর্তমানে মুখ লাগার যে বিষয়টা আমরা বলে থাকি যে মানুষ মানুষকে মুখ লাগিয়ে দেয়, ঠিক আছে, কুনজর বদনজর, এই বিষয়গুলো নাই। এগুলো যারা বলেন তারা আসলে বোকার স্বর্গে বাস করেন। এগুলো বর্তমানে আরো বেশি আছে ভাই, কারণ বর্তমান মানুষ যত উন্নতি উন্নতি সাধন করছে তত মানুষের মধ্যে হিংসা জাগছে এবং তারা কুফরি কালাম আরো বেশি করে করছে, তারা জিনের কাছে আরো বেশি করে যাচ্ছে, যেটা কিনা ইসলামে সম্পূর্ণভাবে হারাম। কোনো জিন যদি আপনাকে কোনোভাবে আপনার কাজকর্মে আকৃষ্ট হয়ে আপনাকে হেল্প করে দিল, সেটা ভিন্ন হিসাব, কিন্তু আপনি অযথাই একটা জিনের কাছে তাকে বড় মনে করে, আপনি আশরাফুল মাখলুকাত, কিন্তু আপনি জিনের মাধ্যমে সাহায্য নিচ্ছেন, এটা সম্পূর্ণ হারাম একটা কাজ, এটা কোনোভাবেই করা যাবে না। এটা বর্তমানে অনেক বেশি হচ্ছে, অনেক বেশি হচ্ছে। মানুষ মানুষকে শেষ করে দেওয়ার জন্য জিনের আশ্রয় নিচ্ছে, কুফরি কালামের আশ্রয় নিচ্ছে, বদনজরের আশ্রয় নিচ্ছে, তান্ত্রিকের আশ্রয় নিচ্ছে, বিভিন্ন আহ শয়তান হুজুর, হ্যাঁ, শয়তান ইসলামিক স্কলার, তাদের আশ্রয় নিচ্ছে। বিভিন্নভাবে কিন্তু মানুষ মানুষকে শেষ করে দেওয়ার জন্য কাজকর্ম চালাচ্ছে। তো আমাদেরকে সবভাবে সাবধান থাকতে হবে। এই যে দেখুন, শয়তান যদি আমাদেরকে নামাজ না পড়ার কুমন্ত্রণা দিতে পারে, শয়তান যদি আমাদেরকে ঘুষ, সুদ, জিনা, ব্যভিচার এইসব করার কুমন্ত্রণা দিতে পারে, শয়তান কেন আমাদেরকে আত্মহত্যা করার কুমন্ত্রণা দিবে না? অবশ্যই দিবে। এটা শয়তানই করে থাকে। শয়তানের কাজই হচ্ছে আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। শয়তান হচ্ছে তোমাদেরকে দারিদ্রতার ভয় দেখায়। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক এইটাই বলেছে, যেটা কিনা আমি আপনি চিন্তা করে থাকি, আরে খাবো কি, আরে খাবো কি, খাবো কি, পরবো কি, মরে তো যাব, হ্যাঁ মরে তো যাব, আমার বউ খাবে কি, আমার ছাওটা খাবে কি, তিন মাসের একটা ছাও আছে, দশ মাসের একটা ছাও আছে, পাঁচ মাসের একটা ছাও আছে, খাবে কিসে? শয়তান একদম আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মনের কথা নিয়ে কোরআনে বলেছে, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। শয়তান হচ্ছে মানুষদেরকে দারিদ্রতার ভয় দেখায়। দারিদ্রতা মানে কি? পেটে খাবার থাকবে না, মানুষের থেকে চাইতে হবে, হ্যাঁ, অসম্মানিত হতে হবে, এটাই তো দারিদ্রতা, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন ঠিক সেই ওয়ার্ডটাই পবিত্র কোরআনে উচ্চারণ করেছেন, ওয়ায়ামুরুকুম বিল ফাহশা। এবং শয়তান হচ্ছে মানুষকে মন্দ কাজের আদেশ দেয়। মন্দ কাজ কি? জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, চুরি, চামারি, ডাকাতি। দেখুন, আপনি যদি মানুষ থেকে ভিক্ষা করে খান, ওটা কিন্তু ওইটা কিন্তু মন্দ কাজ না, ওইটা হচ্ছে একদমই নিম্নমানের মন্দ কাজ। আপনার বেঁচে থাকার জন্য যতটুকু ভিক্ষা করা প্রয়োজন ততটুকু আপনি কিন্তু করতে পারেন। অর্থাৎ আপনি জীবন বাজি রাখার জন্য, জীবন বাঁচিয়ে রাখার জন্য আপনার ভিক্ষা হইলেও করতে হবে, তারপরেও জীবন কি করা যাবে না, নিঃশেষ করা যাবে না। আর শয়তান কিন্তু প্রতিনিয়ত আপনাকে ওয়ায়ামুরুকুম বিল ফাহশা, আপনাকে প্রতিনিয়ত কিন্তু ফাহিশা কাজের জন্য, ফাহিশা কাজের জন্য শুধুমাত্র আমরা মনে করি ফাহিশা, এটা একটা ওয়ার্ড আমাদের সমাজে হয়ে গিয়েছে, আমরা মনে করি যে শুধুমাত্র নারী ঘটিত কোনো কাজ হইলে আমরা এটাকে ফাহিশা কাজ মনে করি না। ফাহিশা কাজ শুধুমাত্র নারী ঘটিত কাজ হইলে ওটা ফাহিশা কাজ না। পৃথিবীতে যত খারাপ কাজ আছে সবই ফাহিশার অন্তর্ভুক্ত, ঠিক আছে? আপনি মদ খাইলেন, আপনি নারী নিয়ে জিনা করলেন, আপনি মানুষকে গালি দিলেন, আপনি মানুষের জায়গা দখল করলেন, আপনি মানুষকে হত্যা করলেন, খুন করলেন, গুম করলেন, ঠিক আছে, আপনি যে কোনো কিছু করলেন, আপনি জালিম সরকারের তদারকি করলেন, তাদের তাদের সাথে কাজ করলেন, তাদেরকে সাহায্য করলেন, ঠিক আছে, প্রত্যেকটা কাজে কিন্তু ফাহিশা কাজের অন্তর্ভুক্ত। তো সম্মানিত মুসলিম ভাই বোনেরা, সব কথার এক কথা হচ্ছে, আমাদের কোনোভাবেই শয়তান আমাদের মারাত্মকভাবে প্ররোচিত করবে, কিন্তু কোনোভাবেই কিন্তু আমাদের শয়তানের পায়ে, শয়তানের ফাঁদে পা দেওয়া যাবে না। শয়তান চাই মানুষ যেন আত্মহত্যা করে, উম্মতে মুসলিমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যেন আত্মহত্যা করে, এটা শয়তানের কাজ। কারণ এতে করে শয়তান কি হয়, শয়তান অনেক খুশি হয়। শয়তান আল্লাহ রাব্বুল আলামিনকে তখন বলে যে হে আল্লাহ, দেখো তুমি না বলেছিলে যে তোমার বান্দারা তোমার কথা শুনবে, কিন্তু না, তারা তোমার কথা শুনছে না, তারা আমার কথা শুনছে, তারা আমি যেভাবে বলছি তারা সেইভাবে কাজ করছে। আর সেটা সর্বনিম্ন এবং সর্বশেষ স্টেপ হচ্ছে, সর্বশেষ আপনার স্তর হচ্ছে যে তার জীবনটাও পর্যন্ত শয়তানের প্ররোচনায় দিয়ে দেয়া, ঠিক আছে? জীবনে যদি কিচ্ছু না হয়, শুধুমাত্র বেঁচে থাকুন, ইনশাল্লাহ দেখবেন একদিন না একদিন আপনার স্বপ্নগুলো পূরণ হবে। তাই কখনোই আত্মহত্যার পথ বেছে নিবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।